রানাঘাটের এই ছোট খুদে নাম তুলে ফেলেছে ইন্ডিয়ান বুক অফ রেকর্ডসে। ইন্ডিয়ান বুক অফ রেকর্ডসে নাম উঠেছে উর্জিতা ভট্টাচার্যের, বাড়ি রানাঘাট পায়রাডাঙ্গায়। সে বাহান্নটি ইংরাজি থেকে বাংলা মানে, তেরোটি জেনারেল নলেজ এর উত্তর, পশু পাখির তেরো রকমের আওয়াজ নকল করা, আঠেরোটি শরীরের বিভিন্ন অংশ চিহ্নিত করা, বিভিন্ন পাখির নাম চোদ্দোটি, বিভিন্ন সবজির বাইশটি নাম, বিভিন্ন বারোটি পশুর নাম এ টু জেড শব্দের ছবি সহ কণ্ঠস্থ করেছেন। এই ছোট্ট বয়সে তার মধ্যে যদি এমন প্রতিভা বিচ্ছুরণ হয়, ভবিষ্যতে সে আরও ভালো কিছু করবে এমন আশা করতেই পারেন তার বাবা মা ও পরিবার। বাবা উজ্জ্বল ভট্টাচার্য, তিনি চাকরিজীবী। মা শিম্পা পাল ভট্টাচার্য প্রাইমারি স্কুলের শিক্ষিকা, বাড়ি রানাঘাট থানার পায়রাডাঙ্গা বাণীনগর বাবলাতলা। মা স্কুল শিক্ষিকা, বাবা চাকরিজীবী। এই ব্যস্ততার মধ্যেই ওই শিশুকন্যাকে গড়ে তুলেছেন। মা ব্যস্ত থাকলেও তার ঠাকুমার কাছে অনেকটা সময় কাটে ছোট্ট শিশুকন্যার। শিম্পা পাল ভট্টাচার্য বলেন, আমি আমার কন্যাকে নিয়ে স্বপ্ন দেখা শুরু করেছি, ভবিষ্যতে ভালো হোক এটাই চাই। এত কম বয়সে এমন প্রতিভার অধিকারী তার বাড়ির স্থানীয় লোকজন থেকে পরিচিতরা সবাই শিশুকন্যার এমন প্রতিভায় বিস্মিত। অনেকে বিস্ময় শিশুকন্যার এমন প্রতিভা দেখে ভিডিও করে রাখতে উৎসাহিত হয়ে পড়েছেন।
মেয়ের এই সাফল্যে আমরা খুবই গর্বিত, আর মা হিসেবে তো খুবই গর্বিত, খুবই গর্বের বিষয়। চেষ্টা করবো ভবিষ্যতেও যেন আরও যেন আরও যেন ওর এগিয়ে চল এগিয়ে চলার জন্য যেন যতটা পারি ওকে সাপোর্ট দেওয়ার চেষ্টা করবো, যাতে কোনো সাফল্যের চূড়ায় পৌঁছে।
কবে থেকে বুঝলেন যে এরকম ওর?
আমি বুঝতে পেরেছি যবে থেকে একটু প্রথম যখন কথা বলাটা শেখে, কথা বলাটা একটু তাড়াতাড়ি শিখে যায়, এবং যখন কথা বলাটা শেখে ও একটুখানি টকেটিভও আছে, মানে কথা বলতে পছন্দ করে। কিন্তু আমার সাথে খেলার ছলে দু একটা জিনিস আলোচনা করতে করতে বা আমি বলার পরে দেখছি ও জিনিসটা বা দুদিন পরে পরে গিয়ে বা তিন দিন পরে গিয়েও আমি সেই জিনিসটা যখন ধরছি তখন দেখছি ও মনে রাখতে পারছে। তখন এই পয়েন্টটা হচ্ছে আমার আর কি খুব মাথাতে আমার এসে হয়, ক্যাচ হয় যে তার মানে ও জিনিসগুলো মনে রাখতে পারবে। সেখান তখন থেকেই প্রচেষ্টা করি।
ইন্ডিয়া বুক অফ রেকর্ডস কবে পেলো?
ইন্ডিয়া বুক অফ রেকর্ডস ও এই এক বছর আট মাসে পেয়েছে, ষোলো তারিখে।
আচ্ছা, মানে ষোলোই।
ষোলো তারিখে হচ্ছে নামটা উঠেছে, ষোলোই মার্চ, না সরি মে, ষোলোই মেতে এসেছে, আমরা হাতে পেয়েছি তারও কুড়ি দিনের মধ্যে।
হুম হুম আচ্ছা আচ্ছা, তো ওদের বইতে তো ওর নাম উঠবে, কতক্ষণই আনন্দিত পাচ্ছে?
অবশ্যই মানে ছোট বয়সে, এইটুকু ছোট বয়সে যে মেয়ে একটা মানে এরকম কিছু একটা অ্যাচিভ করতে পেরেছে, এর জন্য সত্যি খুবই গর্বিত এবং খুবই আনন্দিত।
ভবিষ্যতে কি করতে চান মেয়েকে নিয়ে?
ভবিষ্যতে কি হবে সেটা সেটা সম্পূর্ণ নির্ভর করবে আমার মেয়ের ওপরই। ও কি হতে চায়, ওর ইচ্ছাটাকে অবশ্যই প্রাধান্য দেবো মা বা বাবা হিসেবে। ও যেটা হতে চাইবে সেটাই আর কি ও হবে।
আর কি রেকর্ড ফেকর্ডের দিকে এগোবে মেয়ে, এটা চান?
না এখনই কিছু, এটাও যেমনি যে মানে খুব যে মানে মানে একটা প্রেশার করে বা খুব যে মানে চেষ্টা করে যে করেছি সেটাও নয়, জাস্ট ক্যাজুয়ালি ওকে আমার মুখের ছলে খেলার ছলে পড়াতে পড়াতে ও জিনিসগুলো ক্যাপচার করতে পেরেছে।
কী করে অ্যাপ্লাই করেছিলেন তো আপনি?
অ্যাকচুয়ালি এটার প্রসেসটা হচ্ছে পুরোপুরি আমি অ্যাকচুয়ালি রেকর্ড মেয়ে সামলে, আমার চাকরি সামলে বা ঘর বাড়ি সামলে অ্যাকচুয়ালি এটা আমার পক্ষে হয়ে ওঠে না। আমি যখন দেখলাম যে মেয়ের মধ্যে কিছু হয়তো এক্সট্রাঅর্ডিনারি কিছু আছে, তখন আমি মেয়েকে যখন আর কি এরকম চেষ্টা করলাম খেলার ছলে পড়াতে পড়াতে, তখন এই পুরো জিনিসটা আমার বাবাকে জানাই। এই প্রসেসটা হচ্ছে পুরোটা বাবা হ্যান্ডেল।